চিত্রনায়িকা অপু বিশ্বাস জামিন নেওয়ার জন্য কিন্তু উচ্চ আদালতে বোরখা টোরখা পরে, মানে পুরো প্যাকেট হয়ে হাজির। এখানে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয় যে আপনার কোনো বক্তব্য আছে কিনা। তো কাঠগড়ায় দাঁড়িয়ে অপু বিশ্বাস নাকি মাথা নেড়ে বলেন না, এবং সেই সময় নাকি তাকে হাসতে দেখা যায় এবং পাশ থেকে কিছু উকিল নাকি তাকে রীতিমতো একেবারে হালকা পাতলা বাংলা ওয়াশ করে দিল। তারা বলে অপু বিশ্বাস হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার সহযোগী, বিভিন্ন স্টেজে যেতেন এবং হাসিনাকে বিভিন্ন স্টেজে এগিয়ে দিতেন। তখন অপু বিশ্বাস বলে আমার কিছু বলার আছে। অপু বিশ্বাস বলে আমি অভিনয় শিল্পী মানুষ, রাজনীতি ভাই কিছুই বুঝি না, রাজনীতি করতেও চাই না। তখন কিন্তু উকিলরা একেবারে উত্তেজিত হয়ে অপু বিশ্বাসকে আরেক দফায় একেবারে ধুয়ে দিল। আপনি রাজনীতি করতে চান না মানে কি? আপনি তো এমপি পদে হচ্ছে অ্যাপ্লাই পর্যন্ত করেছেন, এমপি হতে চেয়েছিলেন, তাহলে আপনি কিভাবে রাজনীতি করতে চান না? তখন অপু বিশ্বাস কোনো দিশা টিশা না পেয়ে বলে আমার একটা বাচ্চা তখন ছোট ছিল তো, তাই আমি আসলে তখন এমপি হতে চেয়েছিলাম। দেখেন এখানেও অপু বিশ্বাস বাচ্চা।